কোরআন ছিঁড়ে ফেলা ও ইসলাম ধর্ম নিয়ে কটাক্ষ করার অপরাধে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার তাকে গাজীপুর আদালতে প্রেরণ করা হয়েছে। গ্রেফতারকৃত ওই যুবক মাওলানা মান্নানের পুত্র আব্দুল্লাহ আল মামুন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকায়। পুলিশ বাদী হয়ে ওই যুবকের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছেন। জানা যায়, সিংহশ্রীর ডুয়াইনগর এলাকায় মাওলানা মান্নান সাহেবের পুত্র মামুন নামের ওই যুবক দীর্ঘদিন ধরে কোরআন চর্চা করতেন। প্রায়ই তাকে স্থানীয় আলেমদের সাথে কোরআন বিষয়ে আলাপ আলোচনা ও যুক্তি তর্ক করতে দেখা যেত। এর ফলে স্থানীয় আলেমরাও তাকে পছন্দ করতেন এবং কোরআন বিষয়ে আগ্রহের কারণে তার সাথে অন্যান্য আলেমদের সাথে পরিচয় করিয়ে দিতেন তারা। মামুন কোরআন বিষয়ে বিশদ জানার জন্য বিদেশি বিভিন্ন বই পুস্তক এসব নিয়ে ব্যস্ত থাকতেন এবং তার কাছে বিভিন্ন বিষয়ে তাফসির ও ব্যাখ্যার জন্য অনেকে আসতেন বলে এলাকাবাসী জানিয়েছেন। তবে এই পড়ালেখার পর থেকে আস্তে আস্তে তার মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যায় বলে তার পিতা মাওলানা মান্নান জানান। কোরআনের কিছু বিষয় নিয়ে তার মধ্যে মতপার্থক্য দেখা যায়, সেই সাথে সেগুলোর সত্যতা নিয়ে প্রশ্ন তুলে পিতার সাথে তর্ক করতেন মামুন, যার ফলে বিভিন্ন সময় সময় ইসলাম ধর্মের সেই সব বিতর্কিত বিষয় নিয়ে বিভিন্ন মন্তব্য করতেন সরাসরি। বিভিন্ন সময় ফেসবুকে নানা স্ট্যাটাসও দিতেন। হঠাৎ গত শুক্রবার জুমার নামাজের আগ মুহূর্তে তিনি ডুয়াইনগর মোড়ে মসজিদের পাশে দাঁড়িয়ে কোরআনের পাতা ছিঁড়ে উচ্চস্বরে বলতে থাকেন, ইসলাম কোনো ধর্মই নয়, কোরআনও কোনো ধর্মগ্রন্থ নয়, এটি একটি সাধারণ বই, মোহাম্মদ কোনো নবী নয়, আল্লাহ বলতে কিছু নেই। আর ঠিক এই সময় এলাকাবাসী উত্তেজিত হয়ে তাকে আটক করে গণপিটুনি দেয়। খবর পেয়ে কাপাসিয়া থানা পুলিশ ঘটনাস্থল থেকে জনতার হাত থেকে উদ্ধার করে তাকে থানায় নিয়ে আসেন। কাপাসিয়া থানার ওসি মোহাম্মদ আবু বকর সিদ্দিক জানান, আল কোরআন ছেঁড়া ও ইসলাম ধর্মকে কটাক্ষ করায় একজনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় দণ্ডবিধি 295 ধারায় থানায় মামলা নং 22 দায়ের করা হয়েছে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।